মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন আমরা আলোচনায় বসেছিলাম, তার আগে আমরা লাইভ স্ট্রিমিং এর দাবি, যখন লাইভ স্ট্রিমিং এর দাবি মানা না হয় তখন বোথ সাইডের ভিডিও রেকর্ডিং এর দাবি, এমনকি সেটাও যখন সম্ভব নয় বলে ওনারা জানিয়েছিলেন, প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল, তখন আমরা বোথ সাইডের মাইনিউটসের এগ্রিমেন্টের পরেই সেখানে উভয় পক্ষ সম্মতি সহকারে স্বাক্ষর করবেন এবং তার মাধ্যমে আলোচনার সুষ্ঠু সমাধান বেরোবে এই আশা নিয়ে আমরা আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও মিটিংয়ে গেছিলাম, আমরা আলোচনায় বসেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটি দাবিকে অত্যন্ত সহানুভূতির সঙ্গে শুনেছিলেন এবং আমরা সেই যে স্বচ্ছতার দাবি নিয়ে গেছিলাম সেই রকমভাবেই বোথ সাইডের এগ্রিমেন্টে মাইনিউট সাইন করেই সেখান থেকে এসেছিলাম। কিন্তু আজকের আলোচনায় আমরা যখন বসি, প্রশাসনের তরফ থেকে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি সহ যারা ছিলেন তাদের সঙ্গে অত্যন্ত সদর্থকভাবে কথাবার্তা হলেও আমরা আমাদের তরফ থেকে চতুর্থ এবং পঞ্চম দাবি নিয়ে পরিষ্কার আমাদের সুস্পষ্ট দাবিগুলিকে জানালেও, তার ন্যায্যতাগুলোকে জানালেও, তার যথার্থ যথার্থতাকে পরিষ্কারভাবে রাখলেও তারা মৌখিকভাবে আমাদের সঙ্গে এগ্রিমেন্টে আসেন।
এই বেলটা সরাও, আরে বেলটা সরাও দাদা, তোমার ক্যামেরাটা।
তারা বলেন যে হ্যাঁ, এই প্রত্যেকটি দাবি সঠিক। আমরা যখন বলি যে থ্রেট কালচারের প্রশ্নে প্রত্যেকটি কলেজে কলেজে যে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে তার বিরুদ্ধে কলেজ এবং স্টেট লেভেলে এনকোয়ারি কমিটি গঠন করা উচিত, তারা আমাদের সঙ্গে সহমত হন। আমরা যখন বলি যে নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নটি অঙ্গাঙ্গিভাবে জড়িত রোগী পরিষেবা এবং রোগী পরিকাঠামোর সঙ্গে, এবং সেই জন্য দরকার পেরিফেরি হাসপাতালগুলির একটি পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট বানানো এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়ার, তারা আমাদের সঙ্গে এগ্রিমেন্টে আসেন। আমরা যখন দাবি করি যে প্রত্যেকটি সরকারি হাসপাতাল, সরকারি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সমস্ত স্তরের স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স, টিকাকর্মী, সুরক্ষাকর্মী সহ সমস্ত স্তরের স্বাস্থ্যকর্মীদের রিক্রুটমেন্টের আশু প্রয়োজন, তখন তারাও সেটা নিয়ে এগ্রিমেন্টে আসেন। ভয়ের বাতাবরণ দূর করার জন্য যে জুনিয়র ডাক্তারদের আরটিএর ইলেকশন দরকারি, কেন স্টুডেন্ট ইউনিয়ন দরকারি এবং সেগুলিকে ইমিডিয়েট করার প্রসেস, করার প্রক্রিয়া চালু করতে হবে, এই সমস্ত দাবি আমরা যখন রাখি তারা মৌখিকভাবে আমাদের সঙ্গে এগ্রিমেন্টে আসেন এবং আশ্বাস দেন তারা এই ডিরেক্টিভগুলি পাস করবেন। তারপরে আমরা অত্যন্ত সাড়ে পাঁচ ঘন্টা ধরে আমরা অত্যন্ত সদর্থকভাবে এবং মনে করেছিলাম প্রশাসন অত্যন্ত সদিচ্ছার সঙ্গে, সহানুভূতির সঙ্গে আমাদের এই দাবিগুলি শুনছেন এবং এই দাবিগুলি মেনে নেওয়ার জন্য আশু যে প্রচেষ্টা তা করার চেষ্টা করবেন। কিন্তু মিটিংয়ের শেষে আমরা দেখতে পেলাম যখন আমাদের হাতে মাইনুটস দেওয়া হলো, সেই মাইনুটসের বেশিরভাগ কথাকেই বাদ দিয়ে দেওয়া হলো। এই জন্যই আমরা প্রথম দিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে চাইলেও আজকের আলোচনা নিয়ে আমরা অত্যন্ত হতাশাজনক। এই জন্যই প্রথম দিন থেকে আমরা স্বচ্ছতার দাবি জানিয়ে এসেছি। আমাদের স্বচ্ছতার দাবির যে ন্যায্যতা, যে যথার্থতা আমরা করে এসেছি, তা আজকের মিটিং এর যে ফলপ্রসূতা তা থেকে পরিষ্কার যে কেন আমরা স্বচ্ছতার দাবিটা বারংবার জানাতে জানাতে এসেছি।
মাইনিউট থেকে কি কি বাদ দেওয়া হলো সেগুলো?
কি কি বাদ
দেওয়া হয়েছিল। আর যখন আপনারা
আমরা আমরা যখন আগের দিন মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীর সহানুভূতির সঙ্গে আমাদের দাবিগুলো শুনেছিলেন এবং আমরা সত্যি ভেবেছিলাম প্রশাসনের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে আমাদের আন্দোলনের দাবিগুলির প্রশ্নে, অভয়ের ন্যায় বিচারের প্রশ্নে, আপামর স্বাস্থ্য পরিকাঠামো, আপামর স্বাস্থ্য পরিষেবাকে সংস্কারের প্রশ্নে, ভয়ের বাতাবরণকে দূর করার প্রশ্নে একটি সদর্থক ভূমিকা আছে। আমরা সত্যি মনে করেছিলাম তারা একটা সদিচ্ছা রাখতে চান এবং তারা সেই সদিচ্ছার বার্তাই আমাদেরকে দিচ্ছিলেন। কিন্তু আজকের আলোচনার পরে তার ফলপ্রসূ তার ফলাফল দেখে আমরা সত্যিই হতাশ এবং আমরা কিছুটা হলেও ভরসা হারিয়েছি। আমরা সত্যি কিছুটা হলেও ভরসা হারিয়েছি এবং আমরা সত্যিই হতাশ। আমরা চাইনি আলোচনার শেষে একটি লিখিত, যেখানে তিনি সম্পূর্ণ আলোচনাতেই তারা প্রত্যেকটি পয়েন্টে, তারা আমাদের প্রত্যেকটি দাবিতে মৌখিকভাবে আমাদের সঙ্গে সম্পূর্ণ সম্মতিতে ছিলেন, সেখানে তার লিখিত আশ্বাস একটি মিটিং এর মাইনুটসে সেটা নোট নোটবন্দি করতে কেন যে আপত্তি ছিল তা নিয়ে আমরা বারংবার প্রশ্ন করলেও কোনো সদুত্তর মেলেনি। স্পষ্টতই এই থেকে, এই দিক থেকে, এই আচরণ থেকে, এই ভূমিকা থেকে আমরা হতাশ এবং তাদের সদিচ্ছা সম্পর্কে আমাদের প্রশ্ন উঠছে এবং তাদের প্রতি আমরা অল্প হলেও আমাদের অনাস্থার জন্ম দিচ্ছে। কিন্তু চিফ সেক্রেটারি স্যার আমাদেরকে জানিয়েছেন আমাদের যে দাবিগুলি আছে তা সম্পর্কে সুস্পষ্ট ডিরেক্টিভ কালকে মেল কালকের মধ্যে ওনাকে মেল করে জানাতে, এবং তিনি যত তাড়াতাড়ি সম্ভব সেইগুলি সম্পর্কে তার যা প্রয়োজনীয় ডিরেক্টিভ, যা প্রয়োজনীয় অর্ডার, তিনি সেই অনুযায়ী যতটা সম্ভব পার করবেন। আমরা এখনো আশাবাদী তিনি তার সদিচ্ছা রয়েছে, রাজ্য প্রশাসনের তরফ থেকে সদিচ্ছা রয়েছে। কিন্তু আজকের আলোচনার এই যে পরিণতি এবং সামান্য একটি লিখিত মাইনর্সিতে মাইনর্সে এই জিনিসগুলো ইনক্লুড করতে, আমাদের দাবিগুলো ইনক্লুড করতে তাদের যে অনীহা, তাদের যে অনিচ্ছা, তা আমাদের খানিক অনাস্থার জন্ম দিচ্ছে।
বলছি রুমেলিকে, আপনারা অবস্থান এবং কর্মবিরতি কন্টিনিউ করছেন তো?
এই তো
আপনারা অবস্থান এবং কর্মবিরতি কন্টিনিউ করছেন তো?
একদমই তাই। যে যে জায়গাটা যে জায়গাটা বলতে চাই সেটা হচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্ট কালকে যেটা বলেছিলেন যে confidence build up to protester and state, এই যে জায়গাটার জন্য আমরা যে আজকে মিটিংটা চেয়েছিলাম, যে আমরা মনে করেছিলাম যে একটা আস্থা ভরসার জায়গা হয়তো আমরা তৈরি করতে পারবো, মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ বা যে ডাইরেক্টিভ দিয়েছিলেন সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমরা এসেছিলাম।
আস্তে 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 আস্তে।
আমরা মনে ভেবেছি মনে করেছিলাম যে আমরা যেটা রেখেছিলাম, যে যে বিষয়গুলো আমরা রেখেছিলাম সেই বিষয়গুলো নিয়ে যে ডাইরেক্টিভ দেওয়ার আমরা ভেবেছিলাম যে তিনি আমাদের মিনিটসের মধ্যে সেই জায়গাগুলো রাখবেন, কিন্তু তিনি সেই জায়গাগুলো রাখলেন না। দ্বিমতের জায়গা এটাই। আমরা মনে করি যে আমাদের আন্দোলনের যে কর্মসূচি এবং আন্দোলনের যে দিক নির্দেশ, সেই জায়গা থেকে তিনি অতি দ্রুততার সাথে এই ডাইরেক্টিভগুলোকে নিয়ে সদুত্তর দেবেন।
আপনারা অবস্থান এবং কর্মবিরতি কন্টিনিউ করবেন
ঠিক আছে, ঠিক আছে, দে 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 দাদা মাইকটা মাইক
আমরা অবস্থান এবং কর্মবিরতি কন্টিনিউ করছি।
বলছেন তো?
আমরা তার
কিন্তু স্বাস্থ্য ভবনের বাইরে, স্বাস্থ্য ভবনের বাইরে তাহলে কাদের নির্দেশে সরানো হলো?
বুমটা বুমটা বুমটা
দেখুন দেখুন একটা স্পষ্ট কথা, সুপ্রিম কোর্টে ডিরেক্টিভে স্পষ্ট লেখা রয়েছে যে আমাদের আইনজীবীও বলেছেন যে আমরা কেন কাজে ফিরতে পারছি না, তার কারণ হচ্ছে আমরা সেখানে ভালনারেবল ফিল করছি।
ভাই বুমটা ধরো ভাই।
কেন ভালনারেবল ফিল করছি তার পয়েন্টে কিন্তু, এবং চার এবং পাঁচ নম্বর দাবি হিসেবে আমরা এসেছিলাম এবং প্রত্যেকটা জিনিস সম্পর্কে মৌখিকভাবে আশ্বাস দেওয়া হলো এবং উনি বললেন যে অতি দ্রুত সম্ভব ডিরেক্টিভ দেবেন।
আমি তো এলসিডি দেখবো নাকি?
কিন্তু আমরা যখন বললাম আগের দিনের মতো, আমরা তো আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাড়িতে যে মিটিং হলো সেখানে দু তরফের সই সহ একটা সুন্দর একটা জিনিস আরো বলে নেওয়া প্রয়োজন।
আমি এলসিডি দেখবো না নাকি? ছাড়ো তো তুমি না, তোমাকে জায়গা দেওয়া হচ্ছে বস, আমাকে শুনতে হচ্ছে না। না।
আজকে আমরা অত্যন্ত আমরা নিজেরাই মেল করেছিলাম আজকে যে এই বসার ভিত্তিতে যাতে একটা মানে আমরা তো কাজে ফিরতে চাই, আমরা তো বারবার বলছি আমরা কাজে, আমরা খুব আশা নিয়ে আজকে গিয়েছিলাম যে একটা অত্যন্ত ইতিবাচক সদর্থক আলোচনা হবে এবং আমরা একটাভাবে হয়তোবা কাজে ফেরার একটা পরিবেশ তৈরি হবে। ডিরেক্টিভ আমরা জানি যে গভর্নমেন্ট অর্ডার একদিনে আসে না, দু তিন দিন সময় লাগে, অন্তত দুপক্ষের সাইন করা একটা মিনিটস আমরা পাবো, যেরকমটা আগের মিটিংয়ে হতে পেরেছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে হতে পেরেছিল, যে তাতে এগ্রিমেন্টও লেখা থাকবে, যে যে পয়েন্টে ডিসএগ্রিমেন্ট সেটাও লেখা থাকবে, অন্তত কি বিষয়ে আলোচনা হয়েছে সেটা সেটা অন্তত থাকবে। কিন্তু সেটুকু কিন্তু আমরা দেখতে পেলাম। যেমন প্রিন্সিপাল হেলথ সেক্রেটারির প্রশ্নে আমরা আগের দিনের মতো আজকেও বলেছিলাম, সেক্ষেত্রে তারা তাদের অপারগতার কথা জানিয়েছিলেন, আমরা বলেছিলাম যে ঠিক আছে সেটুকু থাক, যে আমরা দাবি জানিয়েছি কিন্তু আপনারা অপারগ। বাকি প্রত্যেকটা প্রশ্নে, রোগী পরিষেবার প্রশ্নে, সুরক্ষার প্রশ্নে, সিসিটিভির প্রশ্নে, আইসিসির প্রশ্নে, এদিকে থ্রেট কালচারের প্রশ্নে দু পক্ষেরই সাইন থাকবে, এই গোটাটাই এরকম একটা সুষ্ঠুভাবে হবে এটা আমরা আশা করেছিলাম। কিন্তু দেখা গেল কি যে শেষ অবধি দুপক্ষের সাইন করা এরকম কোনো মিনিটস আমরা বের করে আনতে পারলাম না। কিন্তু তারপরেও তারপরেও আমরা আশাবাদী, আমরা কিন্তু আশাবাদী। আমরা এই যে মেল পাঠাতে বলা হয়েছে আমাদের তরফ থেকে কি কি ফর্মুলেশন, কি কি ডিরেক্টিভ আমরা চাইছি, মানে আমরা পাঁচ ঘন্টা মিটিং এর পর এমন মনে হলো যে হয়তোবা ওই মেলটা আমরা এখানে বসে মানে পাঠিয়ে দিলেই যেন কিছু একটা সমাধান হতো। সাড়ে পাঁচ ঘন্টা ধরে যে এত আলোচনা হলো, সেটা একটা ভাবে যে ইতিবাচক আলোচনার দিকে আমরা এগোচ্ছিলাম, সেটা একটা ভাবে একটা হতাশার জায়গা তৈরি হলো। তারপরেও আমরা মেল পাঠাবো এবং আমরা আশা করবো যে অত্যন্ত মানে প্রিন্সিপাল সেক্রেটারি বলেছেন যে কালকে সকালের মানে chief secretary sorry chief secretary বলেছেন যে কালকে সকাল দুপুরের মধ্যেই কিছু ডিরেক্টিভ আমাদের দাবি মেনে আসতে চলেছে বা আসবেন, এরকম মৌখিক যে আসলে, যদিও তিনি মিনিটসে এটা লিখতে লেখেননি বলে আজকে ব্যাপারটা হলো না, তো সেটা দেখা যাক, সেটার জন্য আমরা অপেক্ষা করছি, অবস্থান মঞ্চেই অপেক্ষা করছি, কর্মবিরতিতে অপেক্ষা করছি। কিন্তু তার সাথে আরো দুটো কর্মসূচির কথা আমরা জানিয়ে দিতে চাই। গতকাল আগামীকাল আমাদের সিনিয়র ডাক্তারদের বিভিন্ন সংগঠন, আমরা যে থ্রেট কালচারের কথা বলছিলাম তার সাথে ওতপ্রোতভাবে West Bengal Medical Council W B M C, তার উপরে বসে থাকা কিছু মাথা, এই দুষ্টচক্রের মাথা আমরা সবাই জানি, এতদিনে জেনে গেছি দুর্নীতির মাথা। তো সেজন্য ডব্লিউবিএমসি একটা অভিযানের তারা ডাক দিয়েছেন, তো সেক্ষেত্রে আমাদেরও একটা টিম সেখানে গিয়ে তাদের সাথে জয়েন করবে এবং এই যে আমাদের কথাটা সোচ্চারে তাদের সাথেও একসাথে ধ্বনিত হবে, এটা আমরা চাই। এবং দ্বিতীয় কথা, খুব ইম্পর্টেন্ট কথা, যে আজকে আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গে একটা বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, বন্যা দুর্গত এলাকার সংখ্যা বাড়ছে, বহু বাঁধ ছেড়ে কিউসে হাজার হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে, অত্যন্ত খারাপ পরিস্থিতি। তো সেই জায়গা থেকে আমরা ডব্লিউবিজেডিএফ এর পক্ষ থেকে এই প্রত্যেকটি যে বন্যা দুর্গত এলাকা, সেই এলাকায় আমাদের তো আমরা যে এখানে অবস্থান করছিলাম, আমাদের কাছে বহু মানুষ বহু সাহায্য করছিলেন, তার বহু কিছু অনেক এক্সেসও হয়ে গিয়েছিল বা বহু জিনিস এখনো জমে রয়েছে, সেই গোটাটা সহ আরো আমরা আবেদন জানাবো বাকি লোকেরা আমাদেরকে দিন, সেটা সহ আমরা এই বন্যা দুর্গত এলাকায় আমরা ত্রাণ শিবির করতে চাই এবং সেখানে আমরা অভয়া ক্লিনিক, আমাদের যে সহকর্মী যাবেন এই প্রত্যেকটা বন্যা দুর্গত এলাকায় আমরা চাই যে আমরা সেই সব জায়গায় গিয়ে অভয়া ক্লিনিক করব এবং মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা আবার প্রত্যেকের কাছে তুলে ধরবো, এটুকু আমরা জানাতে।